কি ব্লগ হচ্ছে?
ইয়েস।
সাজ্জাদ দাদা নিয়ে নিয়ে ছবি, তারপরে আর কোনো কিছু যাচ্ছে না।
হ্যাঁ, এই যে সাজ্জাদা,
Hello guys.
এই আগের দিন দেখেছি খেজুরের ছবিটা।
দারুণ উঠেছিল।
কিছু বলো সাজ্জাদা।
কি বলবো, অর্ধেকটা শেষ হয়ে গেছে, তারপরে চালু করেছে, মনে পড়েছে।
আর এই যে আজকে ডিরেক্টর শৌভনিক চ্যাটার্জির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।
হ্যালো.
ডিরেক্টর সাহেব এখন খেজুর খাচ্ছেন, আবার হেয়ার ব্যান্ড লাগিয়েছে। খালপাড়ের ডিরেক্টর আমাদের।
আরে এটা স্যারের রুম না, নক করতে হবে না, ঢুকে যাও।
এই যে আমাদের রূপসা সুন্দরী অস্মিতা তরমুজ খাচ্ছে।
দিবি আমাকে।
আরে কিছু বল। Sayani, Sayani,
আস্তে।
Sayani, how are you?
Fine.
একটু তাকা। মেয়েটা রং খেলে পুরো ক্লান্ত হয়ে আজকে অফিসে এসেছে।
খেজুরটা কি এরম করে
HR
না।
ফেলেছিস?
টুকি,
শিওর?
ইয়েস।
কেমন আছো?
ভালো আছি। ইনার ব্লগ দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো।
Thank you.
না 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 না।
এই
এই পেঁপেটা ভালো খেতে, মিষ্টি আছে।
জিশান্দা, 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 মুখটা দেখাও।
এদিকে এদিকে, আরে দাঁড়াও দাঁড়াও, খেতে দাও জিশানদাকে।
হ্যাঁ রাজদীপ, হ্যাঁ আমাদের জিশান্দা, ছোটা ভীম, কিছু বলো ছোটা ভীম। আজকে আমাদের জন্য অনেক কিছু খাবার নিয়ে এসেছে ইফতার উপলক্ষে, মানে আন্টি অনেক খাবার বানিয়ে পাঠিয়েছে আমাদের জন্য।
এখানে এখানে
তো জিশান্দা এখন ফল খাচ্ছে, লজ্জা পাচ্ছে আর কি ক্যামেরার সামনে কথা বলতে।
পেবে না, পেবে না।
তো বলো আন্টি কটা থেকে রান্না করেছে বলো, কটা থেকে? বলছে না, ছেলেটা লজ্জা পেয়ে গেছে।
So hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আর আজকে ইন্ট্রোটা একদম ফার্স্টে দিলাম না, মিডল থেকে দেওয়াটা স্টার্ট করলাম, কারণ আমি সবার রিয়েল ভয়েসটাকেই দিতে চেয়েছিলাম। আর এই যে তোমাদেরকে তো একটু আগে তোমরা জেনেই গেলে যে জিশান্দা সেদিনকে জিশান্দা ইফতারির জন্য বাড়ি দিয়ে খাবার এনেছিল। মানে আন্টি প্রচুর কিছু আইটেমস আমাদের জন্য রান্না করে পাঠিয়ে দিয়েছিল, সেটা লাস্ট ইয়ারেও পাঠিয়ে দিয়েছিল। তো অ্যাজ ইউজুয়াল এবছরও জিশান্দা নিয়ে এসেছিলো। আর প্রত্যেকটা খাবারই এত টেস্টি হয়েছিল যে বলার কোনো ভাষা নেই, খুবই ভালো খেতে হয়েছিল। এই যে দীপদা খাবারগুলো সব বার করছিল আর আমাকে বলছিল ভ্লগ করো না, ভ্লগ করো না, মানে প্রচুর কিছু আইটেম ছিল। তো আমি তোমাদের সমস্ত আইটেমগুলোর সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেবো যে কী কী ছিল। এই যে দেখতেই পাচ্ছ দু বোতল লস্যি নিয়ে এসেছিলো জিশান্দা।
আর প্রায় এক মাস ধরেই রোজা চলছে। আর প্রত্যেক দিন ইভিনিংয়েই এটা হয়ে থাকে যে প্রথমে আমরা ফল খাই, মানে সাজ্জাদটা তো রোজা রাখে, আর তারপরে আমরা ফল খাই, ইভিনিং স্ন্যাক্স থাকে। আর সেদিনকে ইভিনিং স্ন্যাক্সটা জিশানদার থেকে ছিল, তো আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। আর দীপদা দেখতেই পাচ্ছ ব্যাগ থেকে সমস্ত বক্সগুলোকে বার করছে। চিকেন ছিল, ভেজ ছিল, পনির ছিল, চিকেন তন্দুরি ছিল, অনেক কিছু আইটেম ছিল। আর সবাই খুব এক্সাইটেড ছিলাম যে আমরা কখন খাবার। রুমটা না পুরো একটা মানে চিকেনের একটা স্মেল, মানে চিকেন পকোড়া, চিকেন তন্দুরি সব কিছু একটা স্মেল ভর্তি হয়ে
ছোলা মাখা, এটা চিকেনের কি, এটা পনির মনে হচ্ছে।
চিকেনের আইটেম সব এখানে যা আছে।
গিয়েছিল।
চিড়ের একটা আইটেম আছে, এটা আর একটা চিকেন তন্দুরি।
হুম, চিকেন তন্দুরি। হুম, দাঁড়াও, বন্ধ করতে দাও।
হ্যাঁ, এটা ওপেন করো,
দাঁড়াও, এটা হচ্ছে কাঠি কাবাব।
চিকেন স্যাটে। হ্যাঁ, এটা হ্যাঁ, আচ্ছা, এগ ডেভিল হবে।
এটা ডিমের পকোড়া, এগ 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 ডেভিল।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সিঙ্গারা টাইপের কিছু।
বাহ, অনেক কিছু নিয়ে এসছে আমাদের জিশানদা, তো আমরা আজকে এগুলো খাবো।
আর এই যে রিঙ্কাদিকে তো তোমরা সবাই চেনো, নতুন করে পরিচয় করানোর কিছু নেই। তো জিশানদা যে খাবারগুলো এনেছিল, তো সেগুলো মানে দীপদা, রিঙ্কাদি, ঐন্দ্রিলা এরা সবাই মিলে আমাদেরকে পরিবেশন করছিল। অ্যাকচুয়ালি সবাই হাতে হাতে কাজ করে, তো হয় না রিঙ্কাদি আমাদেরকে কনফিডেন্টলি খাবারগুলো দিতে পারে যে না কে কতটা ঠিক খেতে পারবে। বিশেষ করে আমারটা তো একদম পরিমাণ করে দেয় যে না ইনা এইটুকুই খেতে পারবে। অ্যান্ড আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই জানিও। I hope তোমরা খুব এনজয় করেছো। আর হ্যাঁ, তোমরাও কিন্তু জানিও যে ইফতারিতে তোমরা কেমন করে এনজয় করো বা সামনে ঈদ, তোমাদের প্ল্যানিং কী কী রয়েছে ঈদের। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর আরও নতুন নতুন অনেক এক্সাইটিং ব্লগ আসছে সামনে। সো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করলাম, অ্যান্ড দেখা হবে নেক্সট কোনো ব্লগে। So bye guys.